শিক্ষা ব্যবস্থায় আসলে বড় ধরনের পরিবর্তন আনা প্রয়োজন। অনেকে এরকম বলেন যে শিক্ষা ব্যবস্থা তো ঠিকই আছে, শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দরকার কি? ছাত্রছাত্রীরা যদি ঠিকমতো পড়াশোনা করে, ছাত্রছাত্রীদের কাজ হচ্ছে পড়াশোনা করে জ্ঞান অর্জন করা। তো সেটি যদি করে এবং অন্যান্য যে দক্ষতা সেগুলো যদি অর্জন করার চেষ্টা করে, তাহলে তো আর পরিবর্তন আনার দরকার নেই। পড়ার কাজ তো ছাত্রছাত্রীদের, তো তারা যদি ঠিকমতো পড়ে তাহলে তো আসলে শিক্ষা ব্যবস্থার কোনো ত্রুটি নেই। আসলে আমার ব্যাপারটা বা আমি ব্যাপারটা ভিন্নমত পোষণ করি। কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থার ত্রুটি এই কারণে যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। অনেকে আমরা এরকম করি যে বাচ্চারা ফোন ছাড়া থাকতে চায় না, বাচ্চাদের ফোন থেকে কিভাবে সরাবো, কিভাবে তাদের ফোন থেকে ছাড়িয়ে আমরা অন্যভাবে বইয়ের দিকে নিতে পারি। আসলে উন্নত দেশ বা উন্নত দেশ ছাড়াও অনেক দেশই এখন, আফ্রিকার কিছু দেশও দেখা যাচ্ছে যে কি করছে, তারা ট্যাব বিতরণ করছে। মাত্র 1500 থেকে 2000 টাকায় ট্যাব বিতরণ করছে এবং সরকার থেকে সেই ট্যাবগুলো দিচ্ছে। সেই ট্যাবগুলোতে সব বই স্টোর করে দিচ্ছে এবং পরীক্ষা এই ট্যাবের মাধ্যমে নিচ্ছে এবং প্রশ্নপত্র দেখা, প্রশ্নপত্র তৈরি করা, সেটিও কিন্তু সেই ট্যাবের মাধ্যমে হচ্ছে। সেন্ট্রালি একটি সার্ভারের মাধ্যমে মূলত কাজগুলো হচ্ছে। তো এটি করলে কি হবে? এটি করলে ছাত্রছাত্রীদের ফোন থেকে সরে এসে তারা ট্যাবের দিকে চলে আসবে এবং দেখা যাচ্ছে এই পড়াটাকে এনজয় করবে। অর্থাৎ আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে তো শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি পরিবর্তন আনতে হবে। এখনও সে আমরা কাগজের শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়ে গেছি। এখন অনেকে বলতে পারেন যে আমরা তো আসলে অত ডিজিটাল হয়ে যাই না। আসলে এই ডিজিটাল অত না হলেও খুব একটা কম হয়নি। এখন প্রত্যেকের বাড়িতে কিন্তু মোবাইল আছে, ইন্টারনেট ব্রডব্যান্ড না থাকলেও দেখা যাচ্ছে মোবাইল ইন্টারনেট ইউজ করছে এখন প্রত্যেকে। তো একটু হটস্পট অন করে দিয়ে কিন্তু ট্যাবের সাথে সংযোগ করা যাবে। এবং স্কুলগুলোতে কিন্তু আপনারা জানেন কি না, স্কুলগুলো থেকে কিন্তু প্রতি বছরই এই ইন্টারনেট বাবদ, মাসিক ইন্টারনেট বাবদও বরাদ্দ দেওয়া হচ্ছে। তো এটি যদি সদ্ব্যবহার না করা হয়, এটি যদি উপযুক্ত ব্যবহার না করা হয়, যেমন একটি পরীক্ষায় দেখা গেল এক একজনের জন্য এক এক ধরনের প্রশ্ন অটোমেটিক্যালি আসলো এবং তারা সেগুলো পরীক্ষা যদি সে ট্যাবের মাধ্যমে দেয়, পরবর্তীতে দেখা যাবে যে তাদের যে একজনের সাথে আরেকজনের প্রশ্ন মিল থাকবে না এবং সেগুলো এক এক মানে উন্নত বা খুবই দক্ষ টিচার দিয়ে দেখা যাচ্ছে অল্প কিছু টিচার হলে তারা সারা দেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদেরকে দক্ষ করে তোলার জন্য বা জ্ঞানী করে তোলার জন্য তাদের যে প্রশ্নপত্র, তাদের যে অধ্যায় সেগুলো রচনা করতে পারবে এবং প্রতি বছর বইতে কিছু পরিবর্তন আসলেও, আপডেট আসলেও তারা কিন্তু বইগুলো পেয়ে যাবে। এখন আমরা দেখা যাচ্ছে যে এই যে পিডিএফ বই অনলাইনে দেওয়া হচ্ছে, সেই সমস্ত পিডিএফ বই সংগ্রহের জন্য বা দেখা যাচ্ছে যে গার্ডিয়ানদের প্রচুর টাকা ব্যয় করতে হচ্ছে, তারা সেগুলো প্রিন্ট করে ব্যবহার করছে। কারণ হচ্ছে এখনো পর্যন্ত এই যে বই, পাঠ্য বই, সেগুলো কিন্তু ছাত্রছাত্রীদের হাতে এসে পৌঁছায়নি। তো এগুলো ডিজিটালাইজ করা আমার মতে খুবই জরুরি এবং ডিজিটালাইজ করলে আমাদের দেশে ভিন্ন ধারা শিক্ষার যে প্রভাব সেটি কিন্তু বাস্তবায়ন হবে। তো আমার মতামত এটি, আপনার মতামত ভিন্ন হতে পারে। ভিন্ন হলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ধন্যবাদ।